স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ ধরো প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী, মানে যত বড়ই হও না কেন বা যে ক্লাসেই পড়ো না কেন, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের খুব কাজে লাগে। যারা নিচু ক্লাস তাদের একটু হয়তো ছোট ছোট ডাটা থাকে, পরবর্তীতে একটু বড় থাকে, কিন্তু সকলের দরকার। তো দিনে পরিণত কিভাবে করতে হয়, মাসে এবং বছরকে দিনে, হ্যাঁ মাসকে দিনে পরিণত কিভাবে করবে, একটি ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা চ্যানেলটিতে প্রথম হয়েছে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি সেই সঙ্গে প্রেস করে দিও, নাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাবে না। তো চলো শুরু করি। প্রথমে বলেছে দেখো দিনে পরিণত করো, 3 সপ্তাহ 6 দিন সমান কত দিন। এই যে সপ্তাহকে, তাহলে এখানে কি আছে, সপ্তাহকে কিভাবে তোমরা দিনে পরিণত করবে। দেখো 3 সপ্তাহ, এই সপ্তাহ কথার অর্থ কি আমরা কি জানি, এখানে কিছু নেই, সপ্তাহের আগে দেখো কিছু নেই, এটা 3 তো আলাদা সংখ্যা, সপ্তাহের আগে কিছু নেই। তো সপ্তাহ কথার অর্থ হলো এক সপ্তাহ, সবসময় একের সাপেক্ষে আমরা অঙ্ক করব। তো এক সপ্তাহ সমান কত, 7 দিন। তাহলে 3 সপ্তাহ সমান কি বেশি হবে। দেখো এক সপ্তাহ 7 দিন, 2 সপ্তাহ, এরকম বারবার কি তুমি কি করবে, যোগ করবে, যত যোগের সংক্ষিপ্ত রূপ গুণ তোমরা আগেই শিখেছো। তাহলে কি 3 সপ্তাহ, তাহলে কি হবে, সপ্তাহ কথার অর্থ যেহেতু 7, তো তোমরা ডান দিকে এরকম লিখবে এক সপ্তাহ সমান 7 দিন, তো 3 সপ্তাহ 3 গণিত 7 দিন, তারপরে কি আছে যোগ 6 দিন। এই যোগ কথা একটু তোমরা নিচে নিচে যদি করো তাহলে আরও 6 দিন এইভাবেও লিখতে পারো। আমি এক লাইনে করেছি বলে এখানে যোগ দিয়ে করে দিয়েছি। দেখো আমি কিন্তু এইদিকে লিখিনি, হ্যাঁ এক সপ্তাহ সমান 7 দিন, তোমরা লিখে নেবে এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 3 সপ্তাহ, তা 3 গণিত 7 দিন। কেন আমি এটাকে দিনে নিয়ে যাচ্ছি, দেখো এখানে 3 সপ্তাহ আছে আর এখানে 6 দিন আছে, তো মোট দিনে পরিণত করতে বলেছে। তো তুমি এই দুটোকে তো যোগ অবস্থায় আছে, সপ্তাহ আর দিন কিন্তু যোগ অবস্থায়, কিন্তু সপ্তাহের সঙ্গে দিন কি তুমি যোগ করতে পারবে? পারবে না, দুটো আলাদা আলাদা একক। আমরা কি জানি যোগের নিয়ম কি, সমজাতীয় রাশির বা এককের যোগ বিয়োগ সম্ভব হয়, কিন্তু সমজাতীয় না হলে যোগ বিয়োগ সম্ভব হয় না। তাহলে সপ্তাহ দিন দুটো যেহেতু আলাদা রাশি, সুতরাং তুমি এদের যোগ করতে পারবে না। তাই তোমাকে সপ্তাহটা আগে কি দিনে নিয়ে যেতে হবে, দিনে নিয়ে যাওয়ার সঙ্গে তারপরে কিন্তু দুটো দেখো এককটা কিন্তু এক হয়ে যাচ্ছে, তারপরে তুমি কিন্তু যোগ করতে পারবে। সেই জন্য তোমাকে এটা দিনে নিয়ে গেলাম, তারপরে যোগ যেমন আছে রাখলাম। দেখো 3-এর সাথে গুণ করলে কত 21 দিন, আর এখানে 6 দিন, যোগ করলে কত পাবো 27 দিন। তাহলে তুমি সপ্তাহকে কিভাবে দিনে পরিণত করে জেনে গেলে। নেক্সট দেখো আর একটা দিয়েছি, এটা তোমরা নিজেরা ট্রাই করবে, তারপরে উত্তরটা দেখবে। 7 সপ্তাহ 7 দিন, তাহলে এক সপ্তাহ সমান 7 দিন, 7 সপ্তাহ সমান কত 7 গুণিত 7 দিন যোগ 7 দিন, 49 দিন যোগ 7 দিন কত 56 দিন। এবার দেখো মাসে পরিণত করো, এখানে বছর আছে, বছরকে মাসে পরিণত করতে হবে। এবার বছরকে মাসে পরিণত করো বা বছরকে যদি দিনে পরিণত কিভাবে করতে হবে, দেখো মাসকে, তো বছরকে মাসে পরিণত করতে হবে আগের মতোই। মাস আর বছর দুটো আলাদা একক নয়, মানে আলাদা একক, একই একক নয়। তাহলে দুটো একককে আগে একই এককে আনতে হবে। একই এককে আনতে গেলে কি করতে হবে, তোমাকে বছরকে আগে কি সে মাসে আনতে হবে। বছরকে যদি তুমি মাসে নিয়ে আসো তারপরে কি এই মাসের সঙ্গে তুমি যোগ করতে পারবে। 2 বছরকে মাসে আনলে তবে এই 8 মাসের সঙ্গে তুমি যোগ করতে পারবে, তবেই তুমি মোট মাস পাবে। যেহেতু মাসে পরিণত করতে বলছে না, মানে বছরটাকে তোমাকে মাসে নিয়ে আসতে হবে। তাহলে কি করতে হবে দেখো, আমরা কি জানি বছর কথা কি এক বছর, আমি বলেছি এই ধরনের অঙ্কগুলো সবসময় তোমরা একের সাপেক্ষে করবে। একের সাপেক্ষে মানে এক বছর সমান কত 12 মাস, তাহলে 2 বছর সমান কত বেশি হবে, তাহলে গুণ করবো 2 গুণ তো 12 মাস যোগ যেটা আছে, তাহলে কত 12 দিয়ে কত 24 মাস যোগ 8 মাস, যোগ করলে কত হবে 24 আর 8 32 মাস। দেখো এটা তোমরা নিজেরা ট্রাই করবে, তারপর উত্তরটা দেখবে। 8 বছর 10 মাস নিজেরা ট্রাই করবে। বছরকে দিনে পরিণত, আগেরটা কি পেলে তুমি বছরকে মাসে পরিণত করতে পারলে, আর তার আগেরটা সপ্তাহকে দিনে নিয়ে গেলে। এবার বছরকে দিনে কিভাবে নিয়ে যাবে দেখো, এই ধরনের একটা অঙ্ক জানলে বাকি তোমরা সমস্ত অঙ্কগুলো পারবে। এখানে কি বলেছে 7 বছর সমান কত দিন, এখানে দেখো তাহলে বছর সমান কত দিন সেগুলো তোমাকে জানতে হবে। এই জন্য তোমাকে সপ্তাহ কত দিনে হয়, মাস কত দিনে হয়, বছর কত দিনে হয়, পক্ষ কত দিনে হয়, হ্যাঁ পক্ষ অনেক এখানে কিন্তু আমি করাইনি, আর দুই পক্ষ সমান কত দিন এভাবে আসতেই পারে, এক পক্ষ সমান 15 দিন, এরকম করে তোমাদের আসছে। তোমরা যেই সংখ্যায় দিক না কেন এই নিয়মটা একই, নিয়মটা খালি বুঝে নাও, নিয়মটা একই, যেটা বলবে তোমাকে সেটা দিয়ে গুণ করতে হবে। দেখো কারণ দুটোকে একই রেশো মানে এককে আনতে গেলে যেটা বড় একক মানে যেই এককে আনতে বলবে সেই এককের সাপেক্ষে তোমাকে গুণ করে যোগ করে আনতে হবে। তো দেখো বছর আছে এখানে দিনে নিয়ে যেতে হবে, তাহলে এক বছর সমান কত দিন 365 দিন, তাহলে কত দিয়ে গুণ করবো 365 দিন, গুণ করে দেখবে এই উত্তরটা হবে। নেক্সট দেখো 2 বছর 3 মাস 4 দিন, তো বছর মাস এবং দিনকে কি হচ্ছে দিনে পরিণত। তাহলে দেখো এটা আমি এক লাইন তোমরা আলাদা আলাদাভাবে করতে পারো, কিন্তু অনেকটা তোমাদের হ্যাপা হবে, তো ভুল হওয়ার চান্সটা থাকে। তো তোমরা একবারে কিভাবে করবে দেখো, দিনে পরিণত করতে পারো। তাহলে বছরকে দিনে তুমি জানো এক বছর সমান 365 দিন, তাহলে এটাকে 365 দিয়ে গুণ করবে। তারপরটা কি এগুলো একটা সব কিন্তু যোগ অবস্থা আছে, যেহেতু তুমি একই এককে নিয়ে আসছো তার জন্য কি তুমি তখন যোগ করতে পারছো, সেই জন্য এখানে যোগ চিহ্ন দিচ্ছ। আর এখানে দেখো মাস, মাসকে দিনে জানো এক মাস সমান কত 30 দিন, তাহলে 3 মাস সমান 3 গুণ 30, 4 দিন, এটা তো দিনেই আছে, তার একে কিছু তো আনতে হবে না, যোগ 4 দিয়ে বসিয়ে দিলে। এবার এটা গুণ করলে দেখো 730, আর এটা গুণ করলে কত 90, এটা 4, যোগ করে দাও 824 দিন। তাহলে তোমরা কি পেলে সপ্তাহকে দিনে পরিণত কিভাবে করতে হয় জানলে, বছরকে মাসে পরিণত করলে এবং বছর মাস এবং দিনকে দিনে পরিণত করলে। তো এই অঙ্কগুলো কিন্তু তোমাদের আসে।
তো এইভাবে যদি তোমাদের পক্ষ দেয় বা মাস, শুধু মাস দিল, শুধু দিন দিল, যেটা তোমাদেরকে দিবে তো সেইটা দিয়ে গুণ করতে হবে একের সাপেক্ষে। তো এক সপ্তাহ সমান 7 দিন, তো 7 দিয়ে গুণ করবে। যদি মাস দেয় এক মাস সমান 30 দিন, তাহলে 30 দিয়ে গুণ করবে। যদি বছর দেয়, ধরো বছরকে মাসে আনতে দিল, এক বছর সমান 12 মাস, তাহলে মাসে আনতে চেয়েছো, তাহলে কি 12 মাসে এক বছর হয় যেহেতু, তো 12 দিয়ে গুণ করবে। যদি বছরকে দিনে আনতে হয় তাহলে এক বছর সময় কত, 365 দিন, তাহলে 365 দিয়ে তুমি বছরকে গুণ করে দেবে, তাহলে তুমি দিনে পেয়ে যাবে। যদি পক্ষে আনতে হয় তো এক পক্ষ সময় কত, 15 দিন, তাহলে সেটা 15 দিয়ে গুণ করে দেবে। এইভাবে যাই দেখ না কেন তোমাকে ডজন গন্ডা এরকমও কিন্তু পরবর্তীতে পাবে তোমরা, ডজন গন্ডা গ্রোস সমস্ত কিছুর অঙ্কর কিন্তু নিয়ম কিন্তু এটাই। তো কিভাবে বয়স বের করতে হয় তারও কিন্তু ভিডিও আমি দিয়েছি, তো তোমরা কিন্তু সেগুলো প্লেলিস্ট থেকে একবার দেখে নিতে পারো। যারা মিশন অ্যাডমিশন নেবে বা অন্যান্য স্কুলে পড়ো, যেমন আলামিন মিশন বা নবোদয় বা অন্যান্য এমনি স্কুলে, মানে সাধারণ স্কুলেও কিন্তু ওগুলো আছে, যেগুলো পরবর্তী ক্লাস আছে, বা অন্যান্য যে বেসরকারি স্কুলগুলো আছে সেখানেও কিন্তু এগুলো কাজে লাগে। অঙ্কের বেসিক কিন্তু তোমরা ভালোভাবে শিখবে, দেখবে অনেক স্টুডেন্ট কিন্তু এখন আজকালকার দিন বেশিরভাগ অঙ্কেতে ভয় পায়। তো বেসিক তোমরা বোঝো না বলেই অঙ্কতে তোমাদের ভয় লাগে। অঙ্ক খুব ভালো সাবজেক্ট, অঙ্ককে ভালোবেসে করো, অঙ্ক খুব ভালো লাগবে। আর যদি বেসিক থেকে অঙ্ক শিখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে নতুন নতুন অঙ্কের ভিডিও, নতুন নতুন টপিক তোমরা কিভাবে শিখবে খুব সহজভাবে তার ভিডিও দেওয়া রয়েছে। চলো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং শেয়ার করো। সকলে ভালো থেকো, টাটা।